মোকাররম বারী ভাই, উনি আল্লাহর ওলি, উনি সোহবত প্রাপ্ত একজন আল্লাহর ওলি, আলহামদুলিল্লাহ বলেন। কোন আল্লাহর ওলি কিয়ামতের দিন আশিক মুরিদান ছাড়া জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইশারা দিবেন, আই গৌস পাক আব্দুল কাদের জিলানী জান্নাতে চলে যাও, আই খাজা গরিব নওয়াজ জান্নাতে চলে যাও, আই শাহিন শাহ সিরকুট জান্নাতে চলে যাও, আই সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি জান্নাতে চলে যাও, আই গৌস ভান্ডারী জান্নাতে চলে যাও, আই খালি শহরের বড় হুজুর জান্নাতে চলে যাও, আই বারিয়ার বড় হুজুর জান্নাতে চলে যাও। সবাই কিয়ামতের দিন দাঁড়িয়ে রইলেন, কেউ জান্নাতে যাচ্ছে না, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন।
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আল্লাহর ওলি কে আমি জানি না, আল্লাহ জানে। এটাও একটা প্রশ্ন। আপনি বলতেছেন অমুক আল্লাহর ওলি, ভাই তুই কেন জানোস? আমার বন্ধুকে আমি জানি না, আপনি জানেন। তো আল্লাহর বন্ধুকে সেটা আপনার কি ওহী করা হয়েছে? এরপরেও আল্লাহ একটা সাধারণ ব্যাখ্যা দিয়েছেন আল্লাহর ওলি কারা। আল্লাহর ওলি কারা এটা জানার দরকার আছে কিনা নাই? সূরা ইউনূস দশ নম্বর সূরা সাতান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হবে এদের কোনো ভয় নাই, এদের কি কি নাই, এরা দুঃখিতও হবে না। এবার আর মৌলভী সাহেব বলে না আল্লাহর ওলি কারা, আল্লাহর ওলি যারা হবে এদের কোনো ভয় নাই। তো আল্লাহর ওলি কারা, মানহুম? এরপরের আয়াত আর বলে না, আমি বুঝি না এটা কেন বলে না। আটান্ন নম্বর আয়াতে আল্লাহ আল্লাহর ওলিদের ব্যাখ্যা দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে, আমি আল্লাহকে ভয় করে, তারা সবাই আমার বন্ধু, আমার ওলি। সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে যারা আছেন আপনারা কি আল্লাহর উপরে ঈমান আনেন নাই? আপনারা কি আল্লাহকে ভয় পান, আল্লাহকে ভয় করেন? তাহলে আমরা প্রত্যেকে আল্লাহর ওলি বলেন আলহামদুলিল্লাহ। এই দুইটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে আল্লাহর ওলি। সে কি? সে কি বলেন? এবার আপনি বলেন ভাই আপনি আমার আল্লাহর ওলি বলছেন, আমার ভালো লাগছে। মুরব্বী বলছেন আমার আল্লাহর ওলি বলছে, হুজুরে আমার ভালো লাগছে। তবে আমি মাঝে মাঝে তো গুনাহ করি, কি করি? ওই যে নাটক ফাটক দেখি ফেলি, হ্যাঁ উল্টাপাল্টা কাজ করে ফেলি। আমরা মানুষ, আমরা কি বলেন? বলেন আমরা কি? পৃথিবীতে আসমান এবং জমিনের মধ্যে, সমস্ত মাখলুকাতের মধ্যে, মানুষের মধ্যে, জিনের মধ্যে ভুল করে না এমন কেউ নাই। ভুল ছাড়া শুধুমাত্র একটা সত্তা আছে, সেটা হচ্ছে আল্লাহ রব্বুল ইজ্জা। কুল্লু বনি আদম খাত্তাউন, আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেক বনি আদম ভুলকারী, তবে সবচেয়ে উত্তম হচ্ছে ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আপনি গুনাহ করার পরেও আল্লাহর কাছে সবচেয়ে উত্তম বান্দা হবেন যদি তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসেন। সুবহানাল্লাহ। এবার আসেন, আপনি বলছেন হুজুর আমি তো মাঝে মাঝে উল্টাপাল্টা করে ফেলি, মাঝে মাঝে অনেক ক্লিন শেপ টেপ করে ফেলছি ভুলে, এখনো উল্টাপাল্টা কাজ হয়ে যায়, ফেসবুকে আসে একটা মেয়ের ছবি চলে আসে, গান একটা শুনে ফেলি, আমি কেন আল্লাহর ওলি হব? আল্লাহ এটারও সমাধান দিয়েছে চোদ্দশো বছর আগে। সূরা ফাতির বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা আমি তাদেরকেই আমার কিতাব দিয়েছি যাদেরকে আমি পছন্দ করেছি। সুবহানাল্লাহ। এবার আল্লাহ শুরু করেছেন ফামিনহুম যালিমুল লিনাফসি, তবে আমি যাদেরকে পছন্দ করে করে কিতাব দিই আমার আল্লাহর বলি, এদের মধ্যে কেউ কেউ আছে গুনাহ করে ফেলে। সুবহানাল্লাহ। ওয়ামিনহুম মুকতাসিদ, কেউ আছে গুনাহ করে না, কেউ আছে মধ্যমপন্থী। ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, আর কেউ আছে কোনো গুনাহ করে না, তাহাজ্জুদ করে সমস্ত ভালো কাজ করে। তাহলে আল্লাহর ওলির কয়টা ক্যাটাগরি পাওয়া গেল? কয়টা? তিনটা। আমরা হচ্ছে থার্ড ক্যাটাগরির ওলি। তবে ওলি থেকে বাইরেছি, ওলি থেকে আল্লাহ আমাদেরকে বের করে দিয়েছেন। আল্লাহ আয়াত শেষ করেছেন, আজকে গিয়ে পড়বেন সূরা ফাতির বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ আয়াত শেষ করেছেন যালিকা হুয়াল ফাদলুল কাবীর। এই তিনজন গ্রুপে হচ্ছে আল্লাহর বন্ধু, এটা হচ্ছে আল্লাহর মহা অনুগ্রহ বলেন সুবহানাল্লাহ। আপনি গুনাহ করলেও আল্লাহ আপনাকে আল্লাহর ওলি থেকে বের করেননি। শয়তান আল্লাহকে বলেছিল, আল্লাহ আপনার ইজ্জতের কসম, যতদিন পর্যন্ত বনি আদমের শরীরে রূহ থাকবে ততদিন পর্যন্ত তাকে আমি ডানে বামে গিয়ে সামনে পিছনে গিয়ে পথভ্রষ্ট করব। আর আল্লাহ বলেছেন আমার ইজ্জত এবং জালালের কসম, বান্দা আমার কাছে যতক্ষণ ক্ষমা চাইবে আমি ততক্ষণ তাকে ক্ষমা করতে থাকবো। সুবহানাল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ওহে আমার বান্দা যারা নিজের নফসের প্রতি জুলুম করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আসমান জমিনের পরিমাণ হয়, নিমিষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে ক্ষমাশীল। আল্লাহ হচ্ছে কি? ক্ষমাশীল। এজন্য আমাদেরকে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। যেটা বুঝাতে চাইলাম, আপনি চাইবেন কার কাছে? আপনি নিজেই তো আল্লাহর ওলি, আপনার বউ আল্লাহর ওলি, যদি সে ঈমান আনে, যদি সে আল্লাহকে ভয় করে, সবাই তো আল্লাহর ওলি। আল্লাহর ওলি নামে ইসলামের মধ্যে আলাদা কোনো পাঠ নাই। আজকে এগুলা করে আজকে আমাদের সমাজের মধ্যে বিকৃত ইসলাম আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আমাদেরকে সেখান থেকে সাবধান থাকতে হবে সম্মানিত ভাইয়েরা।